আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শনিবার, শনিবার এর আরবি স্যাবত। আমরা বলি শনিবার, আরবিতে বলতে হবে স্যাবত। স্যাবত তার মানে শনিবার। আহাদ এর অর্থ রবিবার। আহাদ এর অর্থ রবিবার। আমরা বলি রবিবার, আরবিতে বলতে হবে আহাদ। আহাদ এর অর্থ রবিবার। রবিবার তার মানে আহাদ। ইতনিন, ইতনিন এর অর্থ সোমবার। ইতনিন তার মানে সোমবার। আমরা বলি সোমবার, আরবিতে বলতে হবে ইতনিন। ইতনিন তার মানে সোমবার। সোমবার এর আরবি ইতনিন। সোমবার তার মানে ইতনিন। তুলুত এর অর্থ মঙ্গলবার। তুলুত তার মানে মঙ্গলবার। আমরা বলি মঙ্গলবার, আরবিতে বলতে হবে তুলুত। তুলুত তার মানে মঙ্গলবার। মঙ্গলবার তার মানে তুলুত। রুবু এর অর্থ বৃহস্পতিবার। রুবু তার মানে বৃহস্পতিবার। আমি আমরা বলি বৃহস্পতিবার, আমরা বলি বুধবার, আরবিতে বলতে হবে রুবু। রুবু তার মানে বুধবার। রুবু তার মানে বুধবার। খামিস এর অর্থ বৃহস্পতিবার। খামিস তার মানে বৃহস্পতিবার। আমরা বলি বৃহস্পতিবার, আরবিতে বলতে হবে খামিস। খামিস এর অর্থ বৃহস্পতিবার। জুম্মা, জুম্মা এর অর্থ শুক্রবার। জুম্মা তার মানে শুক্রবার। আমরা বলি শুক্রবার, আরবিতে বলতে হবে জুম্মা। জুম্মা তার মানে শুক্রবার। আলিউম এর অর্থ আজ। আলিউম তার মানে আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। বোকরা এর অর্থ আগামীকাল। বোকরা তার মানে আগামীকাল। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বোকরা। বোকরা তার মানে আগামীকাল। আগামী পরশু, বাদ বোকরা এর অর্থ আগামী পরশু। বাদ বোকরা তার মানে আগামী পরশু। আমরা বলি আগামী পরশু, আরবিতে বলতে হবে বাদ বোকরা। বাদ বোকরা তার মানে আগামী পরশু। বাদ বোকরা আগামী পরশু। গলদ আমস এর অর্থ গতকাল, গত পরশু। গলদ এর গলদ আমস তার মানে গত পরশু। আমস এর অর্থ গতকাল। গলদ আমস তার মানে গত পরশু। মাস এর আরবি সার। সার এর অর্থ মাস। সার এর অর্থ মাস। ইজবু এর অর্থ সপ্তাহ। ইজবু তার মানে সপ্তাহ। আমরা বলি সপ্তাহ, আরবিতে বলতে হবে ইজবু। সানা এর অর্থ বছর। সানা এর অর্থ বছর। বছর এর আরবি হলো সানা। সা এর অর্থ সময়। সা তার মানে সময়। আবার দেখুন, সেবত এর অর্থ শনিবার। সেবত এর অর্থ শনিবার। আহাদ এর অর্থ রবিবার। ইতনিন, ইতনিন এর অর্থ সোমবার। তুলুত এর অর্থ মঙ্গলবার। তুলুত তার মানে মঙ্গলবার। রুবু এর অর্থ বুধবার। রুবু তার মানে বুধবার। খামিস এর অর্থ বৃহস্পতিবার। খামিস তার মানে বৃহস্পতিবার। জুম্মা এর অর্থ শুক্রবার। জুম্মা তার মানে শুক্রবার। আলিউম এর অর্থ আজ। আলিউম তার মানে আজ। বোকরা এর অর্থ আগামীকাল। বাদ বোকরা তার মানে আগামী পরশু। আমস এর অর্থ গতকাল। আমস তার মানে গতকাল। গলদ আমস এর অর্থ গত পরশু। মাস এর আরবি সার। মাস এর আরবি সার। ইজবু এর অর্থ সপ্তাহ। সানা এর অর্থ বছর। সা এর অর্থ সময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।